বিশ্বকাপ বাছাই পর্বের গুরুত্বপূর্ণ ম্যাচে আজ সকালে কলম্বিয়ার মুখোমুখি হয়েছিল ব্রাজিল। এদিন ম্যাচের আটানব্বই মিনিট পর্যন্ত দুই দলের স্কোর ছিল এক এক সমতায়। তবে নিরানব্বই মিনিটে ভিনিসিয়ুস জুনিয়রের দারুণ এক গোলে অবিশ্বাস্য জয় ছিনিয়ে নেয় ব্রাজিল। এ জয়ে লাতিন আমেরিকা অঞ্চল থেকে সরাসরি বিশ্বকাপ খেলার পথে আরেক ধাপ এগিয়ে গেল দরিভাল জুনিয়রের দল। বিস্তারিত জানাচ্ছেন সঙ্গীতা শাহ।
ম্যাচের শুরুতেই স্পট কিক থেকে গোল করে ব্রাজিলকে লিড এনে দেন বার্সেলোনার হয়ে মৌসুম জুড়েই অবিশ্বাস্য ফর্মে থাকা রাফিনহা। সে লিড অবশ্য হাফ টাইমের আগেই হারায় ব্রাজিল। একচল্লিশ মিনিটে ম্যাচের সমতা আনে কলম্বিয়া। হামেস রদ্রিগেজের অ্যাসিস্টে গোল করে কলম্বিয়াকে স্বস্তি এনে দেন লুইস দিয়াস। এরপর দুই দলের কেউই প্রথমার্ধে আর কোনো শট লক্ষ্যে রাখতে পারেনি। তাতে এক এক সমতা নিয়েই বিরতিতে যায় দুই দল। পরে দ্বিতীয়ার্ধে দুই দলের কেউই তেমন একটা গোলের সুযোগ তৈরি করতে পারেনি। ছন্নছাড়া ফুটবল খেলেছে ব্রাজিল কলম্বিয়া দুই দলই। ম্যাচ তখন এগিয়ে যাচ্ছিল ড্রয়ের দিকে। এই সময় রেফারি নির্ধারিত সময় শেষে যোগ করেন আরও দশ মিনিট। সাতানব্বই মিনিটে গোলের দারুণ এক সুযোগ এসেছিল ব্রাজিলের সামনে। সাভিনহোর ক্রসে হেড করে বল জালে জড়ানোর সুযোগ নষ্ট করেন আরানা। তবে শেষ বাঁশি বাজার এক মিনিট আগে বক্সের বাইরে থেকে দারুণ এক শটে বল জালে জড়ান রিয়াল মাদ্রিদ তারকা ভিনিসিয়ুস জুনিয়র। তার শট ডিফেন্ডারের মাথায় লেগে জালে জড়ালে জয়ের উল্লাসে মাতে সেলেসাওরা।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
শেষ পর্যন্ত দুই এক গোলের জয় নিয়েই আর্জেন্টিনার বিপক্ষে ছাব্বিশ মার্চের সুপার ক্লাসিকোর আগে প্রস্তুতিটা সেরে রাখল ব্রাজিল। এতে তেরো ম্যাচে একুশ পয়েন্ট নিয়ে লাতিন অঞ্চলের পয়েন্ট তালিকার দ্বিতীয় স্থানে উঠে এসেছে দলটি। Sangeeta Shah, Bijoy T V, news desk.